বলেন তো ইব্রাহিম আলাহ সাল্লামের বড় শত্রু কে ছিল তার পিতা তার বাপ তাই না তার বাপ কি বলল বাপকে এত সুন্দর করে বুঝাচ্ছেন ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি চারবার বলছেন আব্বা ইন্নি ক্বাদ জানি মিনাল ইলমি মা লাম ইয়াতি ফাত্তাবিনি আহদিকা সিরাতান সাবিয়া আব্বা শুনেন আমার কাছে যে ওহী এসেছে আপনার কাছে আসেনি আপনি আমার আনুগত্য করেন আপনাকে আমি জান্নাতের পথ দেখাব আমার বলছে ইয়া আবাতি নিমার তাবুদু মা লা ইসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়া আব্বা আপনি কেন এই জিনিসের ইবাদত করেন যে চোখে দেখে না কানে শুনে না আপনার উপকারও করতে পারে না ক্ষতি করতে পারে না তার ইবাদত করবেন কেন আমার বলছে ইয়া আবাতি লা তাবুদু শাইতান

আমি ভয় পাচ্ছি রহমানের আজাবের যে কোনো সময় আজাব আপনাকে ধরে ফেলবে অতঃপর আপনি শয়তানের অভিভাবক হয়ে যাবে তার শয়তানের এটাই বলি বলি না আমি পক্ষ শয়তানের উপদেশটা মাঝে মাঝে বলি না বাপ এটা কোন রায় আপনি তো শয়তানের উপদেশটা হয়ে যাবেন বাপকে সারবার এইভাবে দরদের সাথে বলার পরে এবার আজর বলছে কি জানেন আর আলী হাতে ইব্রাহিম ইব্রাহিম তুমি কি আমার এই মূর্তিগুলো দেব দেবীর প্রতি বিরাট ভাজন রাগান্বিত ঘৃণা করছো তুমি যদি চুপ না করো তুমি যদি মুখ বন্ধ না করো তাহলে আমলা আর তোমাকে আমি রজন করে পাথর মেরে করব গুঁড়িয়ে যাও এখান থেকে আমার পরিবার থেকে বেরিয়ে কি বললেন ইব্রাহিম আল্লাহ একজন নবী আর তার নিজের বাপ উত্তরটা কি করে দেখছেন খেয়াল করেননি তোমাকে রজন করে দেবো পাথর মেরে মাথা গুঁড়িয়ে দিব তুমি আমার পরিবার থেকে পালাও এব্রাহিম কি করবেন তবুও যে ও জয়ী হয়েছে কাপু পুজারিদের সাথে দ্বন্দ্ব সেখানেও জয়ী হয়েছে যারা সূর্য পূজা করে তাদের সাথে জয়ী হয়েছে সব জায়গা থেকে জয়ী হয়েছে এবার ঘরে সমস্যা কোথায় কোথায় সমস্যা ঘরে সমস্যা এবার বাপ বলছে বেরিয়ে যাও আর থাকার জায়গা আছে বাপ বলছে বেরিয়ে এব্রাহিম আলিয়ালাম আপোষ করেননি বলছেন ইন্না বুড়া কুমিন তিনি বলছেন যে কোরআনের আয়াত আল্লাহ তুলে ধরেছেন কোরআনের মধ্যে তোমাদের সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল যতক্ষণ এক আল্লাহর প্রতি তোমরা আত্মসমর্পণ না করবে তাও হিত মেনে না নিবে ততক্ষণ তোমাদের মধ্যে আমাদের মধ্যে বিদ্বেষ থেকেই যাবে

তুমি আজকে যা বলবে সবই শুনবো আজকে তোমার বিরোধা লাভ হবে এর এই অপমান করলো এইভাবে হুমকি দিল পাথর মারবে বের করে দিলো এর পরে বাপের কাছে গিয়ে কথাগুলো বলছে আমি কি বলিনি আপনাকে আমার কথাগুলো মানেন শোনেন তখন আজর বলছে ব্যাট আজকে যা বলবে সব মানবো আজকে তোমার বিরোধিতা করব না তুমি একটু বাঁচানোর চেষ্টা করো ইব্রাহিম আল্লাম কারো জন্য সুপারিশে যাবেন না বাপ যেহেতু বাপের জন্য সুপারিশ করতে যাবেন আল্লাহর কাছে গিয়ে প্রথম কথা বলবেন আল্লাহর কাছে বলছেন ইন্নাকা আত্ম আল্লাহ তোষ যে আমি ফাই খুযন احسن من ابي العباد আল্লাহ আপনি তো ওয়াদা করেছেন যে কিয়ামতের মাঠে আপনি আমাকে অপমান করবেন না কিন্তু বাপকে ভেবে অপমান করা হচ্ছে এতে বড় অপমান কি হতে পারে ব্যাটার জন্য কি আর চিন্তা করে। আমার বাপের এই অবস্থা হাজার হাজার কোটি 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 মানুষ দেখতে পাচ্ছে আমার বাপ কত করা হচ্ছে অত সুন্দর আবেদন আপনি ওয়াদা ইন্নাকা ওয়াক্তমি আপনি ওয়াদা করেছেন আমাকে আপনি কিয়ামতের মাঠে অপমান করবেন না কিন্তু এই ভাবে অপমানিত হচ্ছে কিন্তু আল্লাহ বলবেন ইব্রাহিম বলবেন না ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিন আমি হাম করে দিয়েছি আগেই তোমার গলা ধাক্কা দিয়েছে পৃথিবীতে ফেরাউন নমরুদ কারুন হামান এত বড় বড় কাফের কাউকে কিয়ামতের মাঠে বানর করা হবে না হবে কিন্তু ইব্রাহিম আল্লাহ সাল্লামের বাপকে কি করা হবে আল্লাহ বলবেন মা ইব্রাহিম তুমি দুই পায়ে দেশে তাকায় দেখো পরাবিযিকুল মুলতাকিকিন ইব্রাহিম আলাইহিস সালাম নিচে তাকাই দেখবে একটা বিজির মত বানরের মত একটা পশু তাকে পাইখনা ডেনে লেপ্তানো হয়েছে ফায়ু খাযু বিকওয়াইমিহি ফায়ুলকা ফিল না ইব্রাহিম আলাইহিস সালাতু والسلام নিজেই বলছেন বেগপদে বাঘকে চার পায়া করি কে যেন ধরে জাহান নামের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে কথা কি বুঝতে পারছেন ফেরাউন এত বড় জালেম এত বড় কাফের কিন্তু হাদিসের নাই ফেরাউনকে বানর করা হবে কুকুর করা হবে নমরুদ এত বড় জালেম তাকে করা হবে না হামান কারুন এত বড় কাফের করা হবে না তাকে করা হবে তাকে করা হবে কেন ইব্রাহিম তার বাপকে করা হবে। কারণ তাওহীদের দাওয়াত বন্ধ করে দিয়েছে তাওহীদের দাওয়াত বন্ধ করে দিতে গলা ধাক্কা দিয়েছে পাথর মারতে চেয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম সহ্য করলো আল্লাহ এটাকে বুঝতে পারলেন কঠিন বিষয় কিন্তু জটিল বিষয়